সালামু আলাইকুম দর্শক, দেশ স্বাধীন হবার প্রথম হাট এটা, মানে স্বাধীন হবার পরে যে প্রথম হাটটা, সেই হাটটাই জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক সামনে হাটটা হয় নাই, সামনে মঙ্গলবারে এই হাটটা হয় নাই, কেননা যে অনেক ক্যাসাল ফেসাল কারণে হাটটা বন্ধ ছিল। তো আবারও 7 দিন পর হাটটা সীমিত পরিসরে চালু হলো, খুবই সীমিত পরিসরে চালু হয়েছে। সীমিত পরিসর বললে ভুল হয়ে যাবে, মোটামুটি ভালো আমদানি কালেকশন আছে। তো দর্শক আমি বলছি তো বেশি দেরি করবো না, সংক্ষেপে এরকম দু একটা বলদ জোড়াগুলোর দাম জানবো। যে ওখানে জাহাঙ্গীর ভাই আছে, জাহাঙ্গীর ভাই কি মাল নিয়ে আসছে জানি না, তো জানি না দর্শক আজকে হাটের কী অবস্থা, গাড়ি পত্র নাই, যাই দু এক জোড়া বলদ উঠছে, সব বলদগুলো খালি দাঁড়িয়ে আছে, বেচা বিক্রি এখন হয় নাই। বেচা বিক্রি না হওয়ার কারণে পাটিগুলা শুধু বলদ দিয়ে দাঁড়িয়ে আছে, দেখছেন বড় বড় বলদ নিয়ে দাঁড়িয়ে আছে, চারদিকে বলদ আর বলদ। তো এখান থেকে দাম জানা শুরু করে দেবো, ভালো লাগলে একটা লাইক দেবেন, নাহলে ডিসলাইক করে চলে যাবেন। আর ভিডিওতে অবশ্যই একটা মন্তব্য পাঠিয়ে দেবেন দর্শক, একটা মূল্যবান মন্তব্য অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলো করতে আমাদেরকে। এখান থেকে দাম জানা শুরু করে দিচ্ছি, গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকবো, আস্তে আস্তে প্রত্যেকটা বলদের দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই আমার পিছনে মহাজন আছে, এখান থেকে দাম জানি।
হ্যাঁ, কোনটা?
এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
ওটা ওটা চাষি তো 260।
হ্যাঁ, 2,60,000। কাস্টমারে কত বলে?
বলে 20,000।
20,000, 220 বলে, তাই না? দাঁত কয়টা আছে?
6টা করে দাও।
6 দাঁত আছে দর্শক। 260 দাম লাগছে, 2,20,000 বলে। আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ, যাবে 30-35 হলে বিক্রি করা যাবে।
30-35 হলে বিক্রি করা যাবে দর্শক, 230-35 হলে বিক্রি হবে। আর এদের একটু বড় আছে আপনার হাতে, এটা কেমন দাম রাখছেন?
এলার দামও চাষি 60,000, কিন্তু দাম ওই রকমই বলে।
এলার দাম 60, কাস্টমার কত বলে? ওই রকমই, তাই না? 30-35 দাম বলে দর্শক, 30-35 দাম বলে। একটু দেখা, এগুলার দাঁত কেমন জোয়ান হয়ে গেছে দর্শক, একটু দেখায় কোয়ালিটি দুটারই।
হ্যাঁ, এলা জানে।
দর্শক জোয়ান হয়ে গেছে দুটাই মাশাআল্লাহ, মোটামুটি ভালো বড় আছে। এটা কালার ভালো আছে, লাল টকটকা কালার। কোন দিকে যায় কোন বলদ মাশাআল্লাহ যা আছে মোটামুটি খুবই ভালো, কিন্তু পাটি নাই, পাটি শূন্য আজকের হাট, একবারে পাটি নাই বলতে চলে, পাটি নাই নাই না একবারে নাই। দাম জানতে সংকোচ বোধ মনে হচ্ছে, যেহেতু কেচাল হলো। তো কত দাম চাচ্ছেন আজকে জোড়াটার? 2,20,000। কাস্টমারে কেমন বলে?
2 লক্ষ, 2 লক্ষ ভাঙ্গে। দাঁত কেমন আছে দর্শক? একটা দুই দাঁত, একটা চার দাঁত। 2 লক্ষ 20 দাম রাখছে, 2 লক্ষ 2 লক্ষ ভাঙ্গে দাম করতেছে কাস্টমারে। তো একটা আইডিয়া দিবেন আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে? 10 হলে বিক্রি হবে দর্শক, 210 হলে বিক্রি হবে আজকের বাজারে। খুবই সুন্দর গঠন, স্মার্ট বললে বলা যায়, মাংস হাতে হিউজফুল, কিন্তু সুন্দর হয় লাভ নাই, পাটি নাই। সুন্দর হয় এক টাকার লাভ নাই, সুন্দর হয় তাহলে কি লাভ কন? সুন্দর হয় ঢবে পান সারা, মানে এলা হয় লাভ নাই, সুন্দর তা কি লাভ, কিন্তু পাটি নাই যাহা তখন। রোদ গরম প্রচুর দর্শক। এই সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন?
1 লাখ
1 লক্ষ। কাস্টমার কত বলতেছে?
75।
75 বলে, তাই না দর্শক? 1 লক্ষ দাম রাখছে, 75 দাম বলতেছে। দাঁত কেমন আছে? চার দাঁত দর্শক, চার দাঁত। আজকে বলদ বিক্রি হবে মনে হচ্ছে, কোনো পার্টি আছে হাটে?
না, পারি নাই।
একটা পার্টিও নাই, তাই না? এই দেশে হয়তো কেসাল গন্ডগোলের জন্য পার্টিপত্র আসে নাই, আমি জানি না এর পরে আসবে নাকি, এর সন্দেহ মনে হচ্ছে। এই যে একটা জোড়া আছে একটা, এই জোড়ার দাম মনে কেমন চাচ্ছেন?
180।
1 লক্ষ 80 চাওয়া দাম দর্শক, 1 লক্ষ 80 দাম রাখছে জোড়ার। এটা কি কাস্টমারের দাম বলতেছে?
150।
1 লক্ষ 40 150 দাম বলে দর্শক, 180 দাম রাখছে, 1 লক্ষ 40 150 দাম বলে। এগুলো দাঁত 6 দাঁত করে আছে দর্শক। দেখছেন দর্শক, মানে বলদ বলছি তো যা আছে আছে, কিন্তু পাটি নাই। আমি দাম শুনতে অনেকটা লজ্জা বোধ লাগতেছে যে কেমন করে দাম জানি, কেমন করে দাম শুনি, যেহেতু পাটিপত্র নাই। সালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
কেমন দাম চাচ্ছেন জোড়াটার বলতে হবে একটু।
180।
1 লক্ষ 80। কাস্টমার কত বলে?
এই 55 150।
55 150 বলে, তাই না? আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
খারাপ ভাই, 70।
70 হলে বিক্রি হবে। দাঁত কয়টা করে আছে?
2000 অদাম।
ব্যবসার অবস্থা খারাপ আমি দেখতেছি, পাটিপত্র আসে নাই, অন্য অন্য পাটি আছে, বলদের পাটি একটাও নাই।
কেউ নাই, কেউ নাই, আড়ত কেউ নাই।
তবে ইনশাল্লাহ দু একটা হাট যাওয়া লাগবে, তারপরে হয়তো পাটি ভিড়ে যাবে দর্শক। দু একটা হাট যেতে হবে, তারপর পাটি ভিড়ে হওয়ার একটা আশা আছে। যেহেতু সুন্দর কোয়ালিটি আছে তো, কিন্তু বিক্রি হবে না, এগুলা একটাও বিক্রি করা পারবে না। তো দেখতেছেন, দেখাচ্ছি এই পর্যন্তই লাভ, কিন্তু বেচা বিক্রি হবে না। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার?
255,
2 লক্ষ 55। কাস্টমার মনে হয় কেমন দাম তো দিচ্ছে?
200,
2 লক্ষ দাম দেয়। চাচা দাঁত কয়টা করেছে বাবা?
204,
দুই দাঁত, চার দাঁত। একটা আইডিয়া দিবেন আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে?
15 20।
15 20। দর্শক 215 20 22, এর নিচে বিক্রি হবে না।
তবে পাতলা পুতলা আছে তো, একটু মানে ঘুরে বেড়ে দেখা যাচ্ছে। চাচা কত দাম চাচ্ছেন এই জোড়াটার?
এটা 20-এর নামাজ কয়, 1 লাখ 20-এর নামাজ।
1,20,000-এর নামা করছে। আপনি চাচ্ছেন কত?
40 চাইছি।
40 চাচ্ছেন। দর্শক 140 দাম রাখছে, 1,20,000 এর নামা করছে, মানে 15, 17, 18 এরকম দাম করতেছে কাস্টমাররা। ঠিক আছে দর্শক, এটা অনেক বড় আছে ওর চাইতে। কত দাম রাখছেন?
ভাই এখন ডিস্টার্ব করো না ভাই, এখন যাও।
আচ্ছা দর্শক, ভাই যেহেতু একটা কাজে আছে ওই জন্যে বলছে, মনে হয় দাম দর হচ্ছে ওই জন্য বললো। তাছাড়া ভাইরা কখন না বলে না। আমার দাদার কাছে আগে যাই, দাদা নিয়ে আসছে, দাদা বহুদিন পর আসলো। দাদা এতদিন পরে নিয়ে আসছেন, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভালো নয় দাদা।
খুব ভালো নয় তাই না? তো কেমন দাম চাচ্ছেন একটু বলবেন আজকে জোড়াটার?
190, 90,
1,90,000। কাস্টমারের দাম দিচ্ছে 1.5 লক্ষ দাম।
150, 45, 55,
দর্শক 1,90,000 দাম রাখছে, 1.5 লক্ষ, 1,40,000, 45, 55 এরকম দাম দিচ্ছে। তো একটা আইডিয়া দেবেন আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে এটা?
65।
65 নিচে বেচা যাবে না। দাঁত মনে কয়টা করে আছে?
6 দাঁতার।
6 দাঁত আর জোয়ান। দর্শক একটা 6 দাঁত একটা জোয়ান, 165-র নিচে হবে না দাদা বলছে, মানে ওটাই। ভাইজান কেমন আছেন? ভালো আছি ভাই। কত দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
দাম চাচ্ছি 85, 1,85,000।
185। হাটে তো কোনো পাটিপত্র নাই, কেউ দাম দর করতেছে?
গৃহস্থরা দাম করতেছে 60,000, 65,000।
কেমন দাম করতেছে? 160-65 দাম করে গৃহস্থরা।
জি,
দর্শক গৃহস্থরা দাম করছে, পাটি নাই তো, গৃহস্থরা 160-65 দাম করে। দাঁত কয়টা করে আছে মনে হয়?
দাম 8 দাঁত
8 দাঁত করে আছে। একটা আইডিয়া দেবেন আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
70 হলে বেশি।
70 হলে বিক্রি। দর্শক আজকের বাজারে 70 হলে বিক্রি হবে, ভাই যেটা বলছে এটাই হবে। নাই দর্শক কোনো পাটিপত্র নাই, এক বাটে শুধু ব্যাপারীরা বলদগুলো নিয়ে আসে ধরা খাই গেছে। অনেক বলদ তারপর আছে হাটে, কিন্তু পাটিপত্র নাই বিধায় একবারে মনে করেন যে নাজেহাল অবস্থায়। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটার?
220।
2,20,000। কাস্টমারকে দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
দেয় 80, 85, 90,
80, 85, 90, যার যেরকম পড়তে এরকম দাম দিচ্ছে। দাঁত কয়টা করে আছে?
8 টাকা।
8 দাঁত করে। দর্শক দাঁত ফুল হয়ে গেছে। তবে একটা আইডিয়া দিতে হবে যে আজকের বাজারে কত টাকা হলে জোড়াটা বিক্রি করা যাবে।
আমার তো 200 পারেন নিয়ে
নিয়ত আছে 200 পার হতে হবে, তাই না দর্শক?
বাবজান নিয়ত করছে 2 লক্ষ পার হলে ভালো হয়, যেহেতু কিনা মাল 10 টাকা লাভ করতে হবে, কষ্ট করে নিয়ে আসছে, কেয়ারিং খরচা আছে, তো সব মিলে 10 টাকা লাভের আশা সবারই আছে। কিন্তু লাভ হবে নাকি এটা শিওর নয়, যেহেতু পার্টি নাই, যারা গৃহস্থ পার্টি হাটের তারাই আছে, দূর দূরান্ত থেকে কোনো ব্যাপারী পার্টি হাটে কোনো আগমন হয় নাই। আমি জানি না এর পরবর্তীতে হবে নাকি। তবে কোনো ভাই যদি খামারের উপযোগী বলদ কিনতে চান তাহলে আমি আশা রাখছি এখন এই মুহূর্তে হাটে আসে বলদগুলো কেনা মনে ভালো হয়, কেননা যে এখন কিনলে বেলা হয়তো 10 টাকা লাভের আশা করা যায়। এর চাইতে আর কম বাজার কখন হবে আমি জানি না, এখন তো মোটামুটি ভালো কম আছে। ঠিক আছে দর্শক, এর চাইতে কম হওয়ার কোনো আশা নাই। তো লেন্ড হয়ে গেল, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।